শশী হাসপাতালে কেন ভালো হয়? শশী হাসপাতালে রুট কজ অ্যানালাইসিস করে, সমস্যাটা কি, সমস্যাটাকে আগে আইডেন্টিফাই করা হয়। এমআরআই দেখে মেরুদণ্ডের কি হয়েছে, কেন হয়েছে। সাধারণত এই যে সমস্যার ক্ষেত্রে যেটা দেখা যায়, জেলি বেরিয়ে যায়, হাড় ক্ষয় হয়, জেলি বেরিয়ে যায়। জেলি জিনিসটা কি? নরম একটা পদার্থ। এখন দেখা যায় কি যে স্যার আমি নিচু হইতে গেলাম, আমি এইভাবে কাজ করতে গেলাম, খট করে শব্দ হইতে জেলি বেরিয়ে গেছে। তাহলে কি নিচু হয়ে কাজ করার দোষ? নো, দোষ আপনার মেরুদণ্ড তো ভঙ্গুর হয়ে গেছে। ওই দেখেন না অ্যাক্রোবেটিক্স করে চাইনিজরা। এইবার সুযোগ হয়েছিল আবার বড় ভাইরে নিয়ে চায়না ভ্রমণের। ছোট ছোট বাচ্চারা কেমনে বডি টডি বাঁকায় টাকায় সব কিছু করতে পারে, ওদের হয় না কেন? ওদের হয় না। বডির মধ্যে এটা হবে কি হবে না ডিপেন্ডস অন your বডির কন্ডিশন। বডির মধ্যে যদি ভিটামিন ডি, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স থাকে, এটা হবে।